শিলচর শহরতলির নতুন কাঞ্চনপুর গ্রামের শ্রী শ্রী জগন্নাথ জিউর আখড়ায় অনুষ্ঠিত হল অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। মূলত রবিবার অধিবাসের মাধ্যমে শুরু হওয়া এই অষ্টপ্রহর সংকীর্তন চলে মঙ্গলবার অবধি। তিন দিবসীয় এই মহা অনুষ্ঠানে নতুন কাঞ্চনপুর এলাকার প্রায় কয়েক হাজার জনতার অংশগ্রহণ করেন। হরিনাম সংকীর্তন পরিবেশন করেন বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রখ্যাত কীর্তনিয়া সম্প্রদায়। এখানে উল্লেখ করা প্রয়োজন, কোনো ধরনের সরকারি সাহায্য ছাড়াই এলাকার জনগণের স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায় এই নতুন কাঞ্চনপুর শ্রী শ্রী জগন্নাথ জিউর আখড়া স্থাপন করা হয়েছে ও এবার এলাকাবাসীরাও সম্মিলিতভাবে এই মহানাম সংকীর্তনের আয়োজন করেছেন। কীর্তন স্থলে দেখা যায় ভক্তদের অঢেল সমাগম, ঢলে খিচুড়ি চলে, প্রসাদ বিতরণ করা চলে, সবে মিলিয়ে এক ভাব গম্ভীর পরিবেশের সৃষ্টি হয় এলাকা জুড়ে। এলাকাবাসীদের বক্তব্য, তারা এই কীর্তন আয়োজন করতে পেরে অত্যন্ত আনন্দিত, উৎসাহী এবং আগামীতেও আরো এই ধরনের অনুষ্ঠানের আয়োজনের ইচ্ছা প্রকাশ করেন তারা। একই সাথে তারা সরকার ও জনপ্রতিনিধিদের প্রতি আবেদন রাখেন, তারাও যেন এই আখড়ার উন্নয়নে এগিয়ে আসেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।